হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এরকম বেবি সুইট মিষ্টি যদি খুব অল্প টাকা খরচ করে ঘরে তৈরি করতে পারেন, তাহলে বাহির থেকে কেন চড়া দাম দিয়ে কিনে খাবেন? তো আজকে কিভাবে খুব সহজে বাসায় কম খরচে তৈরি করতে পারবেন এই মিষ্টিটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এত সহজ করে বুঝিয়েছি যে যারা কোনোদিনও মিষ্টি বানাতে পারে না তারাও এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই মিষ্টি বানিয়ে নিতে পারবে।
প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর এই দুধটাকে একটু জাল করে নেব। বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক চলে আসলেই হবে। তো আমি নেড়েচেড়ে একটা বলক তুলে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দেওয়ার পরে 2 মিনিট এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে এখানে আমি একটা বাটিতে 4 চা চামচ ভিনেগারের সাথে 4 চা চামচ পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা মোট 3 বারে দেব। প্রথমে একবার দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়েছি, তারপর আরও একবার দিয়ে দিলাম। এভাবে করে আমি নেড়েচেড়ে 3বার দিয়ে দেব। দেখতেই পারছেন আস্তে আস্তে কিন্তু ছানা কেটে যাচ্ছে। এটাকে বলে নরম পাকের ছানা। একেবারে না কেটে আস্তে আস্তে ঠান্ডা দুধে এভাবে কিন্তু ছানা কাটলে মিষ্টি, যে কোনো মিষ্টি অনেকটা পারফেক্ট হয়। ছোট্ট ছোট্ট কিছু টিপস দিয়ে দেব আজকে এই মিষ্টি তৈরিতে। আশা করছি যারা মিষ্টি বানাতে একদমই পারেন না তারাও পারবেন। এখানে 1 কেজি দুধে প্রায় 200 গ্রামের মতো ছানা হয়েছে। এই ছানাটাকে এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। তো পানিটা ঝরে গেছে, এখন দেখতেই পারছেন এটা একেবারে শুকনো অবস্থায় আছে। এখন এখানে দিয়ে দিব 6 চা চামচ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, 1 চা চামচ সুজি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। অল্প অল্প পানি দিয়ে আপনারা কিন্তু এই ডোটা তৈরি করে নেবেন। বেশি কিন্তু সফট করা যাবে না, একটু শক্ত করেই এই ডোটা তৈরি করতে হবে। আর এটাকে যত ভালো করে মথবেন ততই ভালো। 5-6 মিনিট এভাবে মেখে নেওয়ার পরে আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিট এটাকে মেখে নিতে হবে। তারপর এখানে হাফ চা চামচেরও অর্ধেক, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিছি বেকিং সোডা, আর অল্প একটু পানি দিয়ে এভাবে গুলিয়ে তারপরে আবারও 5-6 মিনিটের জন্য এটা মেখে নেব। যতটা ভালো করে মাখবেন মিষ্টিটা কিন্তু ততটাই ফ্লাফি হবে। অনেকেই বলে মিষ্টিটা শক্ত হয়, তো তাদের জন্য বলছি যারা বেশি করে এরকম করে মাখবেন তাদের মিষ্টি কখনোই শক্ত হবে না। এখন 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য মেখে নেব। মোট 15 থেকে 20 মিনিটের মতো সব মিলিয়ে আমি এই ছানাটাকে মেখে নিয়েছি। আর দেখতেই পারছেন এটা কতটা সফট হয়েছে। আমি আরও 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মোট 2 চা চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি আমি এখানে। আপনারা যদি চান তাহলে সরিষার তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। তো আমার ছানাটা মাখা হয়ে গেছে, এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব।
এখানে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করেছিলাম, এখন সেখান থেকে অর্ধেকটা নিয়ে নিলাম। অর্ধেকটা দিয়ে আমি বেবি সুইট মিষ্টি বানাবো আর অর্ধেকটা দিয়ে অন্য মিষ্টি বানাবো।
সেটার রেসিপিটাও কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করে দেব। তো এখন আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু বেবি সুইট মিষ্টি বানাচ্ছি তাই এরকম ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও ছোট বা এর চেয়ে একটু বড় করেও তৈরি করতে পারেন। তো সেম প্রসেসে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলোর মধ্যে কোনো রকম ফাটল থাকা যাবে না, কিন্তু মসৃণভাবে এভাবে তৈরি করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। সমপরিমাণ চিনি এবং পানি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক চলে আসবে আর চিনিটা গলে গেলেই হয়ে যাবে।
তো চিনির শিরা 2টা এলাচ দিয়ে দেবেন, তাহলে এর গন্ধটা খুবই ভালো আসবে। এখন চলে যাচ্ছে মিষ্টিগুলো ভাজতে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর তেলটা একটু গরম করে নিয়েছি। তো আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, এত বেশি করার দরকার নেই। হালকা গরম যখন হবে তখনই মিষ্টিগুলো দিয়ে দেবেন। তো মিষ্টিগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু মিষ্টিগুলো ভেজে নেবেন। প্রথমের দিকে বেশি জোরে জোরে নাড়াচাড়ার দরকার নেই, যেহেতু মিষ্টিগুলো একটু নরম থাকে। তো একটু যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। যতটুকু কালার রাখতে চান আপনারা ততটুকুই কালার রাখতে পারেন। কেউ চাইলে এই মিষ্টি বেশি করে বানিয়ে 2-3 কালার করেও ভেজে নিতে পারেন। এই যে এই কালার করে তুলে নিতে পারেন, এর চেয়ে একটু কম করে তুলে নিতে পারেন একবার, আবার এর চেয়ে বেশি করে একবার তুলে নিতে পারেন। এভাবে 2-3টা কালার করা যায় কিন্তু। তবে এরকম মাঝে মাঝে চাপ দিয়ে দেখবেন যে মিষ্টিগুলো শক্ত হয়েছে নাকি। যদি শক্ত না হয় তাহলে চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে এটা ভেজে নেবেন। আমি সব সময়ের জন্য কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। তো আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, আমি এখন তুলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করলে মিষ্টিগুলো তুলে নেবেন।
এখন সরাসরি
সরাসরি দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। আগে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু গরম অবস্থায় থাকতে হবে। যদি শিরাটা একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আর সারা রাত পরে এটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ভেঙে দেখাই এর মধ্যে কতটা রস ঢুকে গেছে আর ভেতরে কতটা রসালো হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটুও ভেতরে কিন্তু শক্ত নেই। তো আমার মতো যারা মিষ্টি এভাবে বানাতে চান তারা খুব কম খরচে কিন্তু বাসায় খুব অল্প সময়ে খরচ করে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, বাজার থেকে আর কিনে খেতে হয় না। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।